বন্ধুরা, এটাই হলো সেই জাদুই পাথর যেটা খাজা গরিবে নওয়াজের কারামাতের ইশারায় বা আমুলের ইশারায় এই পাথরটা ঝুলন্ত অবস্থা থেকে যায়। যোগী জয়পাল যখন জাদুর অবস্থায় ফেলে দিয়েছিল, তো খাজা গরিবে নওয়াজ এখানে ইবাদত করছিলেন, আর সেই ইবাদতের আমলের ইশারায় এই পাথরটি আটকে যায়। তো আজও পর্যন্ত এখানে ঝুলন্ত অবস্থায় দেখা যায়। তো যুগের পরিবর্তে কিছুটা ডাউন হয়ে গিয়েছে, তবে কিছুটা ভেসেও আছে। তো এটাই হলো সেই কারামাতি জাদুই পাথর। আর গেটটা দেখতে পাচ্ছেন কয়েক শ বছরের, শ বলতে গেলে আটশো নশো বছর আগেকার, কারণ খাজা গরিবে নওয়াজ রাদিয়াল্লাহু তাআলা আনহুর যুগের আগের এই সব ফোর্ট বা কেল্লা যাকে বলা হয়। উপরেও দেখতে পারবেন যে অনেকগুলো কেল্লা রয়েছে। এই ঘিরে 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 এটা পুরো প্রাচীর। তারাগড়ের এই পাহাড়ের ঠিক পাশে, মানে Taragarh পাহাড়ের ঠিক একদম মাঝ বরাবর এখানে শেখ সুলতান শাহ রহমতুল্লাহি তাআলা আলের পবিত্র মাজার রয়েছে। তো এখানে একজন আল্লাহওয়ালার দরগাহ আপনারা দেখতে পারবেন। বান্দার Ajmer শরীফের বানর Taragarh পাহাড়ে। তো এটাই হলো ফোর্টের উপরে ছাদ বা চাল। আর এখান থেকে পড়লে মোটামুটি একবারে ইন্নাল্লাহ পড়তে হবে, কোনো বালাই নেই। আর এটা হচ্ছে পুরো Ajmer মহল্লার Taragarh পাহাড়ের উপরে আবাদি বা শহর। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। বন্ধুরা, আজকের তেসরা এপ্রিল আর Ajmer শরীফের আজ প্রথম দিন। তো খাজা গরিবে নওয়াজ রাদিয়াল্লাহু তাআলা আনহুর মাজার জিয়ারত করার পরে আমরা চলে এসেছি Taragarh পাহাড়ের উদ্দেশ্যে। তো আপাতত আমাদের চালু হয়ে গেছে পায়ে হাঁটা Taragarh পাহাড়ের দিকে। তো বেশ লাগতে পারে দুই আড়াই ঘন্টা। তো এই পাহাড় পাহাড়ের মধ্যে আমরা যেতে যেতে যা মুহূর্ত পাবো আপনাদের কাছে শেয়ার করব। তো ভিডিওটি স্কিপ করবেন, আশা করি ভিডিওটি আপনাদের ভালো লাগবে। তো চলুন বন্ধুরা, ভিডিওটি শুরু করা যাক। তো Taragarh পাহাড় ওঠার জন্য এখান থেকে সবাই চশমা নিচ্ছে, আমাদের ভাইরা আছে সবাই। তারিফ ভাই, কটা নিচ্ছ চশমা? তো নেওয়া হয়েছে প্রায় পাঁচ ছটা। তো আপনারা চাইলে এখান থেকে নিতে পারবেন, কারণ Taragarh পাহাড়ে এখন চৈত্র মাস, আর তাদের অনেকটা ফোয়ারা দেখতে পাচ্ছ, তা তাঁতের বহুত আলো পড়ছে, মানে বহুত ঘনত্ব তাঁত। চৈত্র মাসে তাদের কেমন হয় আপনারা জানবেন। তো রাজস্থানে আরও চৈত্র মাসে আরও ডবল গরম পড়ে, তো তার জন্য এখানে চোখের সেফটির জন্য চশমা নেওয়া হচ্ছে। তো আপনারা চাইলে এখান থেকে ওঠার পথে আপনারা নিতে পারেন।
তো Taragarh পাহাড়ে গাড়িতে না গিয়ে হেঁটে যাওয়াটাই বেস্ট, কারণ যেতে যেতে অনেক মসজিদ মাজার আপনাদের চোখে পড়বে। চেষ্টা করবে যে আপনারা গাড়িতে না গিয়ে, কারণ Taragarh এ যাওয়ার জন্য দুটো রাস্তা হচ্ছে, একটা হচ্ছে গাড়ি নিয়ে আর একটা হচ্ছে পায়দাল বা হাঁটার রাস্তা। তো দেখার মতন জিনিস হচ্ছে পায়ে হেঁটে যাওয়ার। তো অনেক আউলিয়া আল্লাহর এখানে মাজার রয়েছে, আপনাদেরকে দেখায়, দেখতে পারবেন। যেতে যেতে অনেক মাজার পড়বে।
वो दोनों अम्मी को ही गए, अम्मी को दे देंगे। चार चार ले ले।
তো Taragarh পাহাড়ে ওঠার মধ্যে কিছু কিছু মার্কেট পড়ছে, যেমন জুতো আছে, বোরকা আছে, টুপি আছে। তো ছোট ছোট কিছু মার্কেট পড়ে Taragarh পাহাড়ে ওঠার সময়। তো সবে আমাদের শুরুয়াত, মানে আমাদের এখন উঠতে এখন প্রায় দু ঘন্টা লাগবে, সবে আধা ঘন্টা আমাদের হাঁটা চালু হয়েছে। তো চলুন আগে দেখা হচ্ছে। তো Ajmer Sharif শহর থেকে কিছুটা সবে ওঠা হয়েছে, আধা ঘন্টার পথ। আর আরেকটা বিষয় হলো পাও ভালো স্লিপ খাচ্ছে চকচকে। তো Taragarh পাহাড়ে ওঠার সময় এই জিন্নাতি মসজিদটি পড়ে। তো এটা হচ্ছে Taragarh পাহাড়ের মধ্যে এই জিন্নাতি মসজিদটা রয়েছে। তো এ নিয়ে একটা আলাদা ভিডিও বানানো হয়েছে। তো এই ভিডিও ডিসক্রিপশানে এই জিন্নাতি মসজিদের ফুল হিস্ট্রি নিয়ে একটা ভিডিও বানানো হয়েছে, আপনারা দেখতে পারেন। তো চলুন পাহাড়ের দিকে ওঠা যাক। এখানে আবার দুটো গাদার বাচ্চা রয়েছে, দেখতে পাচ্ছেন।
तो भी ना।
হ্যাঁ, রাস্তায় দুটো গাদার বাচ্চা রয়েছে। তো এখান থেকে যেতে যেতে অনেক গাধাও দেখা গিয়েছে, ময়ূরও দেখা গিয়েছে। তো যে ময়ূরগুলো রয়েছে, ময়ূরগুলো আপনাদের দেখানো হয়নি। যেতে যেতে যদি চোখে পড়ে আপনাদেরকে সে ময়ূরগুলোও দেখানো হবে ইনশাল্লাহ। এখানেও একটা ফের গাধা। হ্যাঁ, Ajmer শরীফের Taragarh পাহাড়ে ওঠার সময় এরকম গাধা হামেশাই চোখে পড়ে। কেমন লাগছে গাধাটা? চলো আগে চলো।
এটা এটা কি পাহাড় বলছে?
কি বলছো?
এটা কি পাহাড় বলছে?
Taragarh পাহাড় এটা পুরো।
Taragarh.
হ্যাঁ, এ বাবা গাধা এখানে ভর্তি গো, দেখছেন? এখানে গাধার অভাব নেই। তো একটু রেস্ট নেবো, তারপর আবার চলবো। অনেকটা উঠে এসছি, কষ্ট হচ্ছে নাকি? হ্যাঁ, ওঠো মুস্তাকিন ভাই, ওঠো ওঠো ওঠো। এখনই হেঁপে গেলে হবে?
Taragarh.
খুবই খাড়াই রাস্তা, আর জুতার সোল স্লিপ করছে। মুস্তাকিন ভাই কেমন কেমন লাগছে? কষ্ট হচ্ছে?
কষ্ট তো হচ্ছে কিন্তু খুব ভালো লাগছে।
চলিয়ে আসেন হজরত। তো মিসবাই সাহেবরা সব কষ্ট করছে। আহ
রাস্তা খড়া।
অনেকটা খাড়াই রাস্তা, আর এই রাস্তা দিয়ে যেতে এত কষ্ট হবে, তবে দেখার মতন অনেক কিছু চোখে পড়বে। তো রেকমেন্ড করবো গাড়ি রাস্তা না গিয়ে আপনারা হাঁটার পথ ধরবেন, তাতে কষ্ট হোক কিন্তু আপনারা দেখতে পারবেন তারাগড়ের পুরো মুহূর্তটা এনজয় করতে পারবেন।
अल्लाह मदीना जाओ आज बच्चे।
মিসবাই সাহেব কষ্ট হচ্ছে?
আমাদের সঙ্গে Kolkata থেকে হাফিজ মোহাম্মদ তারিক রেজা
উঠে আস, চলে আসো চলে আসো।
তিনি আসতে চাইনি।
হাফেজ সাহেবরা হেঁপিয়ে গেছে। তো আস্তে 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 Taragarh পাহাড়ের বেশ কিছুটা আসার পর ফের একটা মাজার পেলাম,
মাজার নবী বখশ।
নবী বক্স। আচ্ছা আচ্ছা, তো তারাগড়ের ঠিক মিডিল পয়েন্টে এই মাজারটা রয়েছে। তো আগে আরও হয়তো মাজার জিয়ারত হবে আমাদের, তো ওর জন্য তো ওর জন্য আপনাদেরকে বলছিলাম যে পায়ে হেঁটে আসাটাই বেস্ট, গাড়ি থেকে না আসা। তবে হয়তো কষ্টটা আপনাদের কম হতে পারে। তো চলুন আগে দেখা হচ্ছে। তো আলহামদুলিল্লাহ বেশ কিছুটা উঠেছি, প্রায় এক ঘন্টা কুড়ি মিনিট পথ আমরা অতিবাহিত করে এসেছি। আর সামনে আর কিছুটা মানে প্রায় আর দেড় ঘন্টা মতন বাকি আছে আমাদের উঠতে। তো এখান থেকে Ajmer শরীফের পুরো নাজারা দেখা যাচ্ছে, আপনাদেরকে দেখায়, আপনারা দেখতে পাচ্ছেন। এটা হচ্ছে Taragarh পাহাড়ের উল্টো সাইডের পাহাড়টা, আর এখান থেকে পুরো Ajmer Sharif দেখা যাচ্ছে, দেখতে পারবেন। এটা হচ্ছে পুরো Ajmer শরীফের পুরো নাজারা। আর এটা হচ্ছে Taragarh, আর ওটা হচ্ছে ফোর্ট। আর আমরা ওই ফোর্টে যাব, তো এখনো প্রায় এক ঘন্টা লাগবে। তো Taragarh পাহাড়ের ওঠার পথে আমাদেরকে রাজস্থানি রুট দেখালো, এটা হচ্ছে রাজস্থানি রুট, তো দেখতে পারবেন। আর ওখানে রয়েছে রাজস্থানি ঘোড়া, একদম Taragarh পাহাড়ের উপরে। খুব সুন্দর লাগছে ঘোড়াটা। আর এটাই হলো রাজস্থানি রুট। আপনারা এখানে আসার সময় যদি বসে ফটো তুলতে পারবেন।
खिंचवा लो ऊँट पे घोड़े पे बैठ के फोटो। झांसी की रानी, टीपू सुल्तान दोनों भाई ऊँट पे घोड़े पे बैठ के फोटो खिंचवा लो, फोटो खिंचवा लो ऊँट पे घोड़े पे बैठ के फोटो, राजस्थानी पगड़ी पहन के फोटो, केप पहन के फोटो, तलवार पकड़ के फोटो खिंचाओ, अभी मिल जाएगा दो मिनट।
তো বন্ধুরা প্রায় হাফ মঞ্জিল পর্যন্ত, মানে পাহাড়ের হাফ পয়েন্টে আমরা চলে এসেছি। আর আমরা ঠিক উপরে ফোর্টে যাব, মানে হাফ উঠেছি, এখন হাফ বাকি। আর এখানেই হযরত তাকিনাকি সরকারের মাজার রয়েছে। Ajmer এর আরও একটি মাশহুর মাজার দরগা রয়েছে। এখানে লেখা রয়েছে পরপর তিনটে মাজার, পানিওয়ালা দরগা, হযরত তাকিনাকি সরকার আর শের কি গুফা। এই পরপর এখানেই পরপর মাজার আছে। আর পাশে একটা পাহাড়, এটা এটা কোন পাহাড় সঠিক জানি না, তবে আগেকার তখনকার সময়ে কিছু কেল্লার ডিজাইন রয়েছে, দেখতে পারবেন। এটা এই পাহাড়ের নাম কি আছে এটা সঠিক জানি না, তো এটা পুরো পাহাড় রয়েছে। তো চলুন কেল্লা কেল্লা থেকে দিকে যাওয়া যাক। তো এখানে আরেকটা মাজার পেলাম আমরা, তারাগড়ের এই পাহাড়ের ঠিক পাশে, মানে Taragarh পাহাড়ের ঠিক একদম মাঝ বরাবর এখানে শেখ সুলতান শাহ রহমতুল্লাহি তাআলা আলের পবিত্র মাজার রয়েছে। তো এখানে একজন আল্লাহওয়ালার দরগা আপনারা দেখতে পারবেন। তো এই পাহাড়টা কারা কারা দেখেছেন Taragarh ওঠার সময় আপনারা কমেন্ট করবেন। আর এই মাজারটা কি আপনাদের কি চোখে পড়েছে কি আপনারা অবশ্যই বলবেন। আসিয়া মামা সাহেব কেমন লাগছে?
মানে খুবই কষ্টের বিষয় এটা, বৈকালবেলা বা সকালবেলার দিকে এই সফরটা করা দরকার। দুপুর টাইমে করা মানে
আচ্ছা চলো আগের দিকে যাওয়া যাক। তো ফাইনালি আমরা Ajmer শরীফের তারাগড়ের ফোর্টের কাছাকাছি চলে এসেছি। তো যত সম্ভব এটাই হচ্ছে Taragarh ফোর্টের বুলন্দ দরওয়াজা বা প্রথম দরওয়াজা।
আমাদেরই দাঁড়া ভিডিওটা দেখতে দাঁড়িয়ে।
তো চলুন, আর বেশ আর একটু বাকি আছে, কিছুটা গেলে হয়তো আমাদের মঞ্জিল পৌঁছে যাব। চলুন যাওয়া যাক। আর গেটটা দেখতে পাচ্ছেন কয়েক শ বছরের, শ বলতে গেলে আটশো নশো বছর আগেকার, কারণ খাজা গরিবে নওয়াজ রাদিয়াল্লাহু তাআলা আনহুর যুগের আগের এই সব ফোর্ট বা কেল্লা যাকে বলা হয়। উপরেও দেখতে পারবেন যে অনেকগুলো কেল্লা রয়েছে, এই ঘিরে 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 এটা পুরো পাঁচির, এটা হচ্ছে মেন ফোর্ট। তারই ভাই কেমন লাগছে?
আলহামদুলিল্লাহ খুবই ভালো লাগছে, কিন্তু একটু কষ্ট হচ্ছে।
চলো আগে দিকে যাওয়া যাক। আরও একটি বিষয় হলো, Ajmer শরীফের পাহাড়ে ওঠার সময় সময় পদে পদে আপনাদের জলের দোকান বা রেস্টের জন্য জায়গা আছে, দেখতে পারবেন। মানে পদে পদে, মানে প্রায় কুড়ি মিটার পঁচিশ মিটার বাদে বাদে একটা করে দোকান পাবেন, সেখানে ড্রিঙ্কস জাতীয় সব কিছু পাবেন, কোল্ড ড্রিঙ্কস, লেবু জল। মানে এনার্জি লুজ হলেই আবার আপনারা শরীরের মধ্যে এনার্জি ফিরে আসার জন্য এখান থেকে সব কিছু পেয়ে যাবেন। তো পরপর পরপর পর দোকান আছে এখানে।
তো কষ্ট হয়তো একটু হচ্ছে, তবে সত্যি বলতে গেলে আমাদের গ্রুপে যে আছে ছেলেরা কিছু ওপরে উঠে গেছে, পিছিয়ে আমার পিছিয়ে কিছু আছে, তো সবাই খুব আনন্দের মধ্যে আছে। হেঁটে ওঠার মজাই আলাদা। তো চলুন আগে যাই এবং আপনাদেরকেও দেখাই। তো যাওয়ার পথে ফের একবার আমাদের ঘোড়া এবং রাজস্থানি উটকে দেখা হলো। তখন একটা দেখলাম, আর ফের দেখলাম যে এখানে একটা ফের উট। তো এখানে আপনারা ফটো তুলতে পারবেন আর কি। আর রাজস্থানি ঘোড়া, রাজস্থানি উট, খুব সুন্দর লাগছে। ওয়াও, অসাধারণ। কেমন লাগছে ভাই?
ভালো লাগছে, খুব সুন্দর, দারুণ লাগছে।
চড়বে উট? তো সবাই খুবই আনন্দের মধ্যে আছে। তো দুটো এরকম আছে দেখলাম, জানি না আরও হয়তো সামনে আরও ভালো কিছু দেখতে পাবো। তো আমরা ওখানেই ছিলাম, ওখান থেকে এই পর্যন্ত এসেছি। আর কিছুটা এখান থেকে ফোর্ট দেখা যাচ্ছে, আর খুব বেশি হলে হয়তো আর কুড়ি মিনিটের মধ্যে পৌঁছে যাব। তো চলুন যাওয়া যাক। তো বন্ধুরা আরও একটি বিষয়, খাজা আজমিরি রাদিয়াল্লাহু তাআলা আনহুর বারগায় এলাম, আর Taragarh পাহাড়ের জাদুই পাথর দেখবো না সেটা তো হয় না। তো ফাইনালি আমরা এত কষ্ট এবং মেহনতের পর আমাদের চোখে পড়লো সেই জাদু পাথর। এটাই হলো সেই জাদু পাথর, যোগী জয়পালের জাদুর তরে এটা পড়েছিল। তো এটা একটা কারামাতি পাথর, আমুলের এবং ঘোড়ার পায়ের ছাপের মধ্যে আছে। এটাই হচ্ছে এটাই হচ্ছে সেই জাদুই পাথর, আপনারা দেখ দেখতে পারবেন, দেখতে পাচ্ছেন? এটাই হলো সেই জাদুই পাথর, ঠিক উপর থেকে ফেলা হয়েছিল আর এখানেই এঁটকে আছে। এটাই হলো সেই জাদুই পাথর। আর এই যে এখানে যে গাড্ডাটা দেখতে পাচ্ছেন, শোনা যায় এখানে নাকি ঘোড়ার কদমের জোরে এঁটকে যায় এবং হাতের দুটো আমুলের ইশারায়, মানে আশহাদু আল্লাহ ইলাহা ইল্লাল্লাহ বলার কারণের জন্য এখানে যায়। তো এখানে সেই ছাপ দেখতে পারবেন, আমুলের ছাপ এখান থেকে দেখা যাচ্ছে। তো এটাই হলো সেই মশহুর কারামাতি পাথর বা জাদুই পাথর বলা হয়। আপনারা জিয়ারত করে নেন। উপর দিয়ে জাদুই পাথরটা আরও ভালোভাবে দেখা যাচ্ছে। তো এটাই হলো সেই জাদুই পাথর, আপনাদেরকে একটু আগে দেখাচ্ছিলাম। তো এটাই হচ্ছে এত বড় একটা চাট্টান বা পাথর, ঠিক এই উপর থেকে উপর থেকে নিক্ষেপ করা হয়েছিল। তো এখানেই তিনি ইবাদত করেছিলেন খাজা গরিবে নামাজ। তো তানার মারার জন্য এই পাথরটা নিক্ষেপ করা হয়। তো কারামাতের ইশারা এবং আমুলের ইশারায় এই ভারী পাথরটা হাওয়ায় ঝুলন্ত অবস্থা থেকে যায়। তো যুগের পরিবর্তে আস্তে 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 পাথরটা নিচে নামতে থাকে, আজ পর্যন্ত মাটি পর্যন্ত ঠেকে গিয়েছে। তবে এটা সেই কারামাতি জাদুই পাথর।
তো এতক্ষণ আপনারা সাদা ঘোড়া দেখছিলেন, তো এখানে দেখতে পারেন কালো ঘোড়া। জাদুই পাহাড় পাথর ওখানে আছে, আর তার উপরে এই কালো ঘোড়াটা। তো উঠতে উঠতে তিনটে ঘোড়া দেখলাম, দুটো উট দেখলাম, চার পাঁচটা গাধা দেখলাম, ময়ূরও দেখেছি, কিন্তু আপনাদের দেখাতে পারিনি, এটাই আফসোস থেকে গেল। তো আবার শুনেছি এখানে জ্যাগুয়ার রয়েছে, মানে কালো বাঘ যাকে বলা হয়। তো যদি চোখে পড়ে সেটাও আপনাদের দেখিয়ে দেবো। তো অনেকটা হাইট উঠে গেছে, আর কিছুটা। ওটা হচ্ছে কি যোগী জয়পালের জামানার পাঁচিল।
পয়েন্টটা কি ছিল ওর?
ওটা অ্যাকচুয়ালি এটা পুরোপুরি ওর কেল্লা তো না, ওর রাজত্ব এটা। চলো আগে যাই। তো এটা হলো Ajmer Sharif এর প্রায় উপরে নাজারা, উপরে উঠতে বাকি। আমরা ওখান থেকে নিচেই রাস্তা, ওই ওখান থেকে আমরা উঠেছি। বেশ কিছুটা বাকি আছে আর, আর মোটামুটি হয়ে এসছে। চলুন এবার ফোর্টে গিয়ে দেখা হবে, উপরেই ফোর্ট। তো বন্ধুরা এখান থেকে Ajmer Sharif শহর এবং আনা সাগর দেখা যাচ্ছে এখান থেকে। তো এর পরের ভিডিওতে আপনাদেরকে আনা সাগর আমি জিয়ারত করাবো। তো এখান থেকে আনা সাগরটা আপনারা দেখে নেন, পুরো Ajmer শহরের নাজারা দেখা যাচ্ছে। আর আমরা একদম সেই শহর থেকে হাঁটতে হাঁটতে এতটা উপরে, তো ফোর্টের কাছাকাছি চলে এসেছি। উপরেই হলো ফোর্ট, আপনারা দেখতে পাচ্ছেন। তো চলুন আর কিছুটা বাকি আছে, ফোর্টে গিয়ে দেখা হবে। থেকে নাজারাটা একবার দেখুন। আর সামনে হচ্ছে কি রাজস্থানের রুট, ও নিচে নামতে চাইছে। হ্যাঁ, এখান থেকে পুরো নজারা দেখা যাচ্ছে। বন্ধুরা ফাইনালি আমরা একদম টপ, মানে অর্থাৎ পাহাড়ের উপরে উঠে গিয়েছি আমরা। এখান থেকে ফোর্ট দেখা যাচ্ছে। প্রায় দু আড়াই ঘন্টার উপরে বেশি হাঁটা হচ্ছে আমাদের Taragarh পাহাড়ে। আর কিছুটা হাঁটলে, যেমন আমার বন্ধুরা উঠে উঠে গেছে, আপনারা দেখতে পারবেন। আমার বন্ধুরা আমাদেরকে টাটা দিচ্ছে, উঠে গেছে আমাদের তো আগে। হ্যাঁ, তো Taragarh পাহাড়ের উপরে কিছু কিছু দেখার জিনিস আছে, যেমন কারবালা প্রাঙ্গণ, সৈয়দ মীরা হোসেন শাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু এবং Taragarh Fort বা প্রাসাদ দেখা রয়েছে। তো ওগুলো আপনাদেরকে দেখাবো।
পুরো Ajmer শরীফের নাজারা দেখা যাচ্ছে এখান থেকে, আনা সাগর থেকে, পাহাড় থেকে, আর পুরো শহর। চলুন ফোর্টের দিকে যাই। তো অবশেষে অনেক কঠোর পরিশ্রমের পর প্রায় পৌনে তিন ঘন্টা তিন ঘন্টার মতন নিচ থেকে, শহর থেকে এতটা আসার পর ফাইনালি আমরা ফোর্ট পর্যন্ত পৌঁছে গেছি। এখান থেকে ফোর্ট শুরু। তো চলুন ফোর্টের মধ্যে আপনাদেরকে নিয়ে যাই। বহু শ বছর আগেকার ফোর্ট এটা। এটা হচ্ছে মেন দরওয়াজা, এটা হচ্ছে পুরো ফোর্ট। এটা হচ্ছে একটা গুম্বাদ মতন রয়েছে, এটা হচ্ছে গুম্বাদ। এখানেও একটা রুট রয়েছে, রাজস্থানের রুট। চলিয়ে এখানে সিঁড়ি কোথায় আছে আমি দেখতে হবে, সিঁড়ি দিয়ে আমরা উঠবো। আমরা ফোর্টের ছাদের উপরে উঠতে চাইছি। ফার্স্ট আমি আপনাদেরকে Ajmer শরীফের পুরো নাজারা দেখাই, পড়ে গেলেই একদম শেষ। পুরো আনাসাগর এবং Ajmer শরীফের পুরো নাজারা। তো চলুন এই ফোর্টের উপরে ওঠা যাক। তো ফাইনালি আমরা Taragarh পাহাড়ের একদম টপে রয়েছি, যাকে বলা হয় ফোর্ট। তো এটা হচ্ছে Taragarh Fort, আর এখান থেকে আনা সাগর এবং পুরো Ajmer এর মহল্লা পুরো ভালোভাবে দেখা যাচ্ছে। আপনাদেরকে আরও একটু ওপরে আমি নিয়ে যাই। তো এটাই হলো ফোর্টের উপরে ছাদ বা চাল। আর এখান থেকে পড়লে মোটামুটি একবারে ইন্নাল্লাহ পড়তে হবে, কোনো বালাই নেই। আর এটা হচ্ছে পুরো Ajmer এর মহল্লার Taragarh পাহাড়ের উপরে আবাদি বা শহর। নিচে এক শহর রয়েছে, আবার উপরে আর একটা শহর। আর ওটাই হচ্ছে কি আনাসাগর। সেই আনাসাগর খাজা গরিবে নওয়াজ একটা লোটাই বন্দি করে দেয়। বহুত মশহুর কারামাত, প্রত্যেকটা সুন্নি মুসলমান জানে। তো ওটাই হচ্ছে সেই আনাসাগর। তো আগামীকাল ইনশাআল্লাহ জিয়ারত করবো আনাসাগরের। তো আগ্রা ফোর্টের উপর থেকে আমি সরি Taragarh পাহাড়ের উপরে ফোর্ট থেকে এখন আপনারা দেখছেন Ajmer এ মহল্লা।
তো ভিডিওটি আমরা এখানেই শেষ করছি। তো কেমন লেগেছে আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন। বান্দার, Ajmer Sharif এর বানর Taragarh পাহাড়ে। তো বন্ধুরা, আমরা ফাইনালি Taragarh পাহাড়ের উপরের আবাদিতে এসেছি, মানে শহর এসেছি। Taragarh উপরে কিছু আবাদি বা শহর রয়েছে। তো এখানে হযরত সৈয়দ মীরা হুসেন শাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু এবং কারবালা প্রাঙ্গণ রয়েছে। তো এখন সেগুলো আমরা জিয়ারত করব। তো ভিডিওটি অনেক লং হয়ে যাচ্ছে। তো আপনাদের এই Taragarh পাহাড়ের ভিডিওটি আপনাদের কেমন লেগেছে আপনারা অবশ্যই কমেন্ট করে জানান। তো আবার দেখা হবে Taragarh পাহাড়ের পার্ট ফোর, হযরত সৈয়দ মীরা হুসেন শাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু। তো ভিডিওটি আপনারা বেশি শেয়ার করবেন। তো চলুন আবার দেখা হচ্ছে পার্ট ফোরে। ততক্ষণ সুস্থ থাকবেন, ভালো থাকবেন, খুদা হাফিজ।